খুব ইন্টারেস্টিং একটা বিষয় আন্তর্জাতিক বিষয় খেয়াল করেন। সিরিয়ার প্রেসিডেন্ট শারার নাম সন্ত্রাসী তালিকা থেকে যুক্তরাষ্ট্র তুলে নিয়েছে। তার একদিন আগে জাতিসংঘ তার উপর যে ভ্রমণ নিষেধাজ্ঞা ছিল সেটাও প্রত্যাহার করেছে। এর মধ্য দিয়ে দুটি জিনিস বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র যা চায় জাতিসংঘ তাই করে। যুক্তরাষ্ট্র যদি মনে করে যে অমুক সংগঠন বা অমুক অমুক সন্ত্রাসী, তখন সারা বিশ্বে পশ্চিমা দেশ, জাতিসংঘ সবাই তাকে সেই তালিকার মধ্যে ফেলবে। যখনই যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো হয়, যুক্তরাষ্ট্র তার স্বার্থে যখন নাকি কাউকে ব্যবহার করে, তখন আর সে সন্ত্রাসী থাকে না। নতুবা প্রেসিডেন্ট শারা সে সিরিয়ায় বাশার আল আসাদের বিরুদ্ধে যেই কর্মকাণ্ডগুলি পরিচালিত করেছে, মানে লম্বা সময় ধরে, সেটা তো অবশ্যই সন্ত্রাসী কর্মকাণ্ড। এবং পুরো পশ্চিমা বিশ্ব জানে যে অনেকটা আল কায়েদা বা বড় বড় যে তালেবান, এই সমস্ত যে জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনের মতনই সারার কর্মকাণ্ড এবং সারার সাথে ওই সব সংগঠনের সম্পৃক্ততা আছে, সংযুক্ততা আছে। লম্বা সময় ধরে সিরিয়ার ভূমিতে আক্রমণ করা, এমনকি মার্কিন স্থাপনায় আক্রমণ করা, তারপরে সিরিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে হামলা চালানো, এইগুলো করতে করতেই তো এক পর্যায়ে সিরিয়া দখল করে। তো এটা নির্বাচন না বা গণঅভ্যুত্থান না যে তার একটা স্বীকৃতি পাবে, বরং যথেষ্টভাবেই এটা একটা যুক্তিসঙ্গত বিষয় প্রমাণিত ছিল যে সারা হচ্ছে সন্ত্রাসী বা কালো তালিকাভুক্ত একজন ব্যক্তি। কিন্তু দেখেন ভোল পাল্টে গেছে, সেই বাশার আল আসাদ পালিয়ে গেছে রাশিয়ায়। রাশিয়ার কাছে বাশার একেবারে সঠিক মানুষ। তবে রাশিয়া আবার একই সঙ্গে সারার সাথেও বৈঠক করেছে, দুই দিকে ভারসাম্য রাখছে। আর এর মধ্যে সিরিয়া যেহেতু মধ্যপ্রাচ্যে ইসরায়েলের জন্য বিপদ, এখন সিরিয়াকে যদি ম্যানেজ করা যায়, সিরিয়াকে যদি টেনে আনা যায় নিজেদের পক্ষে, তাহলে ইসরায়েল নিরাপদ। এবং বেকায়দায় পড়ে কে? বেকায়দায় পড়ে হচ্ছে ইরান। এই সমস্ত নানা মানে আন্তর্জাতিক কূটকৌশলের উপর ভর করে সারাকে পিক করেছে ডোনাল্ড ট্রাম্প। এবং সেই সারা যে একেবারেই সন্ত্রাসী হিসেবে কালো তালিকাভুক্ত ছিল জাতিসংঘের এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের, তারা এখন সেটা তুলে নিয়ে তাকে একটা মানে কি বলে সাফসুরত করে ফেলছে।
এই জন্যই যুক্তরাষ্ট্র আসলে যাকে সন্ত্রাসী বলে সে আসলে সন্ত্রাসী কিনা এটাও এখন প্রশ্নের মধ্যে পড়লো। অর্থাৎ যুক্তরাষ্ট্রের স্বার্থের অনুকূলে হইলে সে ঠিক আছে। এই যে দেখেন গণহত্যা চালাচ্ছে নেতানিয়াহু, তার উপরে আন্তর্জাতিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের কাছে ওই নেতানিয়াহু হচ্ছে একদম সহি মানুষ, তার কোনো অপরাধ নেই, একেবারে দুধে ধোয়া ব্যক্তি, যে কিনা প্রতিনিয়ত মানে গাজার মুসলমানদের রক্তে তার হাত লাল করছে, তার শরীর হচ্ছে গাজার মানুষের রক্ত, তারপরেও কিন্তু নেতানিয়াহু সন্ত্রাসী না। কিন্তু এইরকম নেতানিয়াহু যদি মানে পশ্চিমা স্বার্থের বিপরীতে হতো, আমেরিকার স্বার্থের বিপরীতে হতো, তাহলে নিঃসন্দেহে সেই নেতানিয়াহু হয়ে যেত বিশ্বের এখন ওই কি বলে আল কায়েদার প্রধান, হ্যাঁ, তালেবানের প্রধান, বা যত জঙ্গির গোষ্ঠীর প্রধানরা আছে তাদের মতনই একজন হচ্ছে সন্ত্রাসী ব্যক্তি। তো এটাই বিষয় যে আগামী সোমবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন আহমেদ আল শারা। তার আগেই তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র। আহমেদ আল শারা হায়াত তাহরির আল শামসের নেতা ছিলেন, এইচটিএস এর নেতা ছিলেন। এইচটিএস একসময় নুসরা ফ্রন্ট নামেও পরিচিত। এই সংগঠন সিরিয়ার আল কায়েদার সহযোগী শাখা ছিল। 2016 সালে তারা আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। 2014 সালের মে মাস থেকে এইচটিএস জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞায় তালিকায় ছিল। তবে গত জুলাই মাসে যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে এটির নাম বাদ দেয়। আল কায়েদার সহযোগী সংগঠনের নেতা হিসেবে আহমেদ আল শারার নাম বৈশ্বিক সন্ত্রাসী তালিকায় তুলেছিল যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগ। গতকাল শুক্রবার এই তালিকা থেকে সিরিয়ার নতুন রাষ্ট্রপ্রধানের নাম বাদ দেওয়া হয়। এর আগে গত বৃহস্পতিবার আল শারার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। যুক্তরাষ্ট্রের উত্থাপিত খসড়া প্রস্তাবের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। 15 সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদে 14 সদস্য এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়, চীন ভোট দেওয়া থেকে বিরত থাকে। চিন্তা করেন, 15 সদস্য মধ্যে নিরাপত্তা পরিষদের 14 জনই ভোট দেয়, চীন শুধু বিরত থাকে। তো চীনের একটা ই হলো যে আমেরিকার যেখানে স্বার্থ বা আমেরিকার যেখানে ইন্টারেস্টেড তার বিপরীত একটা অবস্থান নেয়। সেই হিসাবে খুব চীন যে একেবারে আল শারাকে সন্ত্রাসী মনে করে তেমনটা না। হয়তো কদিন পরে হয়তো চীনের সাথে প্রেসিডেন্টের সাথে দেখা যাবে যে আল শারা বৈঠক করছে। যাক, এইসব হলো পশ্চিমা বিশ্বের তাদের স্বার্থের পক্ষে গেলে সে একদম খাঁটি লোক, একেবারে কি বলে গণতন্ত্রী লোক, অথবা খাঁটি মানুষ যাই বলি না কেন, তার আর কোনো সন্ত্রাস নেই, তার নামে কোনো বদনাম নেই, কিন্তু তার বিপক্ষে গেলেই সে সন্ত্রাসী। যেমন মামদানি, পারলে মানে ট্রাম্প ঘোষণা করে যে মামদানি হচ্ছে একজন সন্ত্রাসী ব্যক্তি, কারণ সে মুসলমান, তাকে পরাজয়ের জন্য মানে এমন কোনো চেষ্টা নেই যেটা ট্রাম্প করেনি। দর্শক।